নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব তালের কেক। এই জন্মাষ্টমী উপলক্ষে তাল দিয়ে তো আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি,
আর সেই তাল দিয়েই আজ বানিয়ে নেব তালের কেক। এই তালের কেক গ্যাসের মধ্যেই খুব সহজে তৈরি করা যায়, তাই চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। প্রথমেই দেখো কত সুন্দর বাটার পেপার কেক থেকে সরিয়ে নিচ্ছি, সুন্দরভাবে উঠে গেল আর কেকটাও কত সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি তোমাদের দেখিয়ে দেবো কতটা নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। আর এই তালের কেক এখন তোমাদের সামনে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কেক তৈরি হয়েছে আর খেতে তো অপূর্ব। এখন এই নরম তুলতুলে তালের কেক বানাতে কি কি লাগছে দেখে নিই। প্রথমেই নিলাম একটি কাপের মাপের এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, এক কাপ চিনি। তাল যদি খুব মিষ্টি হয় চিনির পরিমাণ একটু কমিয়েও নিতে পারেন। এক কাপ তালের পাল্প আর চার চামচ মিল্ক পাউডার। আর দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি টেস্টি হবে। এখন সমস্ত উপকরণ বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটার ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপ দুধ। তারপর খুব ভালো করে ব্যাটারের সাথে দুধ মিশিয়ে নেব।
ব্যাটারের সাথে দুধ ভালো করে মেশানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকা খুলে ব্যাটার আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটার ভালো করে ফেটানো হয়ে গেলে দিয়ে দেবো চার চামচ রিফাইন্ড অয়েল।
আপনারা চাইলে পুরো কেকটাই বাটার বা ঘি দিয়েও তৈরি করতে পারেন।
আর দিয়ে দেবো এক চিমটের মতো নুন, দেড় চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। ব্যাটারের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
সবশেষে দিয়ে দেবো পঁচিশ গ্রামের মতো বাটার। তারপর বাটার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর একটি স্টিলের থালা নিয়ে তার মধ্যে একটি পেপার বসিয়ে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দেবেন, আর যদি না থাকে তাহলে আমার মতো এরকম
থালার সাইজ অনুযায়ী
হোয়াইট পেপার কেটে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে তারপর ব্যাটার ঢালবেন। দেখুন আমি কিভাবে তেল ব্রাশ করছি, ঠিক সেইভাবেই করে নেবেন। পেপার আর থালা তেল ব্রাশ করা হয়ে গেলে তারপর আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার থালার মধ্যে ঢেলে ট্যাপ করে নেব। এরপর দেখুন আমি আগে থেকে কড়াই ওভেনের মধ্যে বসিয়ে প্রিহিট করে রেখেছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। ওই স্ট্যান্ডের ওপর খুব সাবধানে ব্যাটার সমেত স্টিলের থালাটা বসিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পনেরো থেকে কুড়ি মিনিট হতে দেবেন।
পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে
চেক করে নেবেন হয়েছে কি না। দেখুন পনেরো মিনিট পর চেক করে দেখলাম অল্প একটু লাগছে, তাই আবারও গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে দশ মিনিটের জন্য হতে দিলাম। দশ মিনিট পর দেখুন একটুও ছুরিতে আর লাগছে না। এই অবস্থায় কড়াইয়ের মধ্যেই যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত কড়াইয়ের মধ্যেই কেক রেখে দেবো। তারপর ঠান্ডা হয়ে গেলে কেক প্লেটে উল্টে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বাটার পেপার উঠে গেল। এরপর কেকটা দেখুন কত নরম হয়েছে। এরপর আমি কেক আপনাদের সামনে কেটেও দেখিয়ে দিচ্ছি। এই তালের কেক যেমন বানানোও সোজা, তেমন খেতেও অত্যন্ত টেস্টি। এই তালের কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর জন্মাষ্টমীর দিন গোপালের সামনে এই তালের কেক কাটুন। এই টেস্টি তালের কেক পেয়ে গোপাল তো খুশি হবেই, সঙ্গে প্রসাদ খেয়েও আপনারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবেন। এই তালের কেকের রেসিপি কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।